এ শোন, জানিস জানিস কালকের ওই মেয়েটা না আমাদের খুব টাওয়ার মারছিল।
হ্যাঁ, তুই আবার কবে মাল পাঠালি পারা?
বলিস না, লজ্জা লাগছে, লজ্জা লাগছে।
কি রে, একা একা মাল পাঠাচ্ছিস?
আরে ওইসব বাদ দে, আজকে আমার সকাল থেকে মনটা খুব খারাপ, মনটা ছুচু করছে।
এ কেন কেন তোর মনটা এই সকাল থেকে ভালো নাই কেন?
সকাল থেকে না মনটা মাল মাল করছে, চ একটু খেয়ে আসি গা।
হ্যাঁ, তুই কি বললে যে মাল খাবি? আমি খাবো তোর সাথে। হ্যাঁ মাল তো কি কি মাল খাবি বাড়া, বল একটু, বল কি মাল কি মাল খাচ্ছে বল বাড়া।
ঠিক আছে ঠিক আছে।
না না আমি খাবো না, বাবা বাড়ি গিয়ে বই গিবি।
আরে ভাই সাড়ে সাতশো সাড়ে সাতশো একবার খেতে হবে, এক প্যাক খাওয়া যাবে।
না না আমি বাড়ি গিয়ে বাবার সাথে ম্যানেজ করে নেবো বিষয়টা।
আরে দে দে সবাই টাকাটা দে, তাহলে টাকাটা দে, খাবো খাবো টাকাটা
দাঁড়া দাঁড়া দাঁড়া, কই কই, এই দাঁড়া দাঁড়া, এই দুশো টাকা আছে আমার কাছে।
টাকা দে, কমে গেল। দেখ দেখ দেখ,
কটা করছি, ক টাকা? সাড়ে সাতশো ক টাকা দাও।
এই তো হয়ে যাবে, যা পেয়েছি না।
ও হয়ে গেছে হয়ে গেছে,
হয়ে গেছে, দেখি দেখি,
চ চ চ বাড়া বাড়া
চ চ চ চ
চ চ চ চ চ
বাড়া, আজকে আজকে সাড়ে সাতশো খাবো।
দাদা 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 সাড়ে সাতশো, আর সঙ্গে কি চাট কিনে নিবি?
ও দেখা যাবে, চ চ বাজার বলে।
ও চ, ওখানে গিয়ে ওখানে গিয়ে হবে। চ চ চ
চল বাড়া, সাড়ে সাতশো।
এসেছে,
নাম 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 বাড়া, নাম ভাঙ না,
চল চল চল
চল চল চল, দেখি দেখি দেখি, আস্তে আস্তে আস্তে
ও
আস্তে আস্তে আস্তে, দেখি নৌকা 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 এসছে, নৌকা এসছে, নৌকা এসছে, চল চল চল, ওইদিকে ওইদিকে, চল চল চল, এই ভেতরে যাবো।
লোক আমাকে দাও, আমাকে রাখ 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 রাখ। এই চাটা আইনি বাড়া,
চাটি তো নিয়ে আনি নি।
এ আমি আমি এনেছি, আমি এনেছি।
ও সবাই
তাড়াতাড়ি খোল, আর সবুর হয়েছে না।
পুজোটা সেরে নেই, তারা কই আগুনটা বের কর, আগুনটা বের কর, ধরা ধরা বা আর সহ্য হচ্ছে না।
কাঠিটাও ভালো কাঠি ধরা।
দেখো বাড়া কি কর, ভালো করে
হয়ে গেছে।
রাখ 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 রাখ, দাঁড়া, এই তো দেখি দেখি দেখি,
হুম,
প্রণাম করতে হবে।
একটু সাইড দে, সাইড দে, সাইড দে।
এক বস এক বস।
এই সব সব এক জায়গায় আসো, এখানে এখানে এখানে। হ্যাঁ বলো নমো মাল দেবতায় নমো,
নমো মাল দেবতায় নমো,
মাল দেবতায় নমো,
খাও আর ঝরে গড়া করে দাও, জয় মদের জয়,
খাও আজ গড়াগড়ি দাও, জয় মদের জয়।
জয় মদের জয়।
ঠাকুর ভালোভাবে যেন নেশাটা হয় আজকে।
আস্তে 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 আস্তে।
আরে ওরা খুলতেছিস না একটা মুটকি।
তো বাড়া খুলে গেছে।
হ্যাঁ
আরে গ্লাস কর, গ্লাস কর।
এই ধর ধর ধর,
দাঁড়া দাঁড়া,
দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে
জল দে।
হ্যাঁ, এই বাল বেশি পড়ে গেল মনে হয়।
পিসি পড়ে গেল নাকি?
ঠিক আছে ভাই, ঠিক আছে।
চোদন খাবি, চোদন খাবি,
লালা চুদা আমার ভালো হয়েছে নাকি?
আমি ব্যাগ বানাচ্ছি, আমি বানাচ্ছি ব্যাগ, আমি বানাচ্ছি, দেখ ব্যাগ
আমি আমি ব্যাগ যদি কম হয়েছে না কপাল চুদি হালাবো।
মারবো।
দে দে আমাদের।
দেখি দেখ। হ্যাঁ
নে।
দেখি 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 মাপ, এটা কম আছে।
আরে ভাই বাবা বকবে বাড়িতে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, হয়ে গেছে হয়ে গেছে।
আমার দেখবো।
ঠিক আছে ঠিক আছে, কম হয়নি কম হয়নি।
একটা পানি
মদনের মায়ের নামে
মদনের মায়ের নামে
কড়া প্যাক হয়ে গেছিল, বুঝতে পারছিস তো? আরে চাপ নিচ্ছি, পরেরটা অল্প করে দেবো।
কিচ্ছু হবে না, অল্প দিবি, দাঁড়া দুটো খেয়ে নি।
হ্যাঁ ঠিক আছে। এ সবে তো একটুখানা হয়েছে, এখন বোতল বাকি আছে।
না বড় বড় ব্যাগ মার, বড় বড় ব্যাগ মার, ছোট্ট
ছোট ছোট। আচ্ছা আচ্ছা, তোকে ছোট দেবো আমি। আর
না তাহলে হবে না, আমাকে সমান
বড় বড়, তাহলে ঠিক আছে, তাই হবে তাই হবে।
সমান লাগবে তোমার। তো বাবাকে কে দেখবে? বাবা কে লিখা সমান লাগবে।
নাও নাও
আচ্ছা চলো।
দে বড় পুরা এ
কোথায়
যাবো।
যা যা
যা যা হালকা যা, একবার চলে যা, দেখবে পুরো ফাঁকা হয় সব।
বড় ভয় ভয় লাগছে আজকে।
যা যা, আরে ভয় কিসে বা,
তাড়াতাড়ি আস।
আমি আর ভাববো অপেক্ষা করবো কিন্তু আবার আবার মাল নিয়ে আনবো, মাল খাবো আজকে।
যা যা।
আরে দাঁড়া, আরে আরে ভাই কে ধরছে আমাকে? এই এই দাঁড়া দাঁড়া, পা দাঁড়া, হুম চল সামনে। এখানে উঠবো আমি, এখানে উঠবো।
এই, কোথায় গেলাম? বাড়ি চলে এসেছি। বাবা তো আজ বিশাল কালাবে। হ্যাঁ বাবা চলে এসছি, চলে এসছি, সুপার লাভ। হ্যাঁ ঠিক ওখানে পাবো।
কি রে, মালটা তো এখনো আইলো না।
কতক্ষণ লাগে?
মালটা তো সে এখন যায় না মরতে, এখান কি মনে হয় ঝরে পড়ে গেছে, বুঝতে পারছিস তো?
কখন হ্যাঁ
এ কি হলো বলতো না, কি হয়েছিল? এ তুই বস, আমি মালটা দেখে আসি মনে হয় এখন।
আমি যাবো,
তুই ভয় ভয় নেই, আমি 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 এখনই চলে আসবো। মালটাকে তুলে এরাম ভাবে তুলবো, চলে আসবো, ঠিক আছে?
আমি যাবো।
বুঝি তো, ঠিক আছে। কি রে বাবা, চপ্পল গেল কোথায়? এই তো বাড়া, ঠিক আছে।
এবার চটিটা পায়ে দে। এবার
তার তো বলার কথা, বলে তো চপ্পল এবার পায়ে দেয়, মনে ছিল না। এই তোদের ভাই গেছিস কোথায়? কি রে বাড়া, আর বালটা নেশা কি করে হয় বল? আর কি এটা? ও দিয়া তো মনে হচ্ছে বাড়া, তাই তো। কি রে বাড়া, কি রে বাড়া, ওটা একদম বুঝতে পারছি না। কে কে গো? আর আরে ডার্লিং, তুমি কখন আইলে কেন? এ ভাইপো, এ দেখ তোর বৌদি এসেছে বাড়া। এই দেখি যা ভাইপো, দেখি যা তোর বৌদি বাড়া। শোনা, I love you.
ভাই বৌদি এসে, বৌদি দাঁড়াও দাঁড়াও, আমি যাচ্ছি এখনই যাচ্ছি।
জান, তুমি কাঁদছো কেন? আরে কান্দে না শোনা আমার, কান্দে না।
আরে তোমাকে আমি অনেক ভালোবাসি বাড়া।
হ্যাঁ।
কই কই বৌদি কই? আমি চলে এইছি। কই বৌদি কই বৌদি কই বৌদি কই কই?
আরে বারা কে রে? ও তুই?
হ্যাঁ কই বৌদি?
আরে দেখতে তো তোর বৌদির কাছে আমি ঘুমাচ্ছি বাড়া।
কই দেখি দেখি মুখটা দেখি।
দেখ, এটা তোর বৌদির মুখ বাড়া।
বৌদি না, বৌদি।